আসসালামু আলাইকুম। R.TEL থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আমাদের R.TEL প্রতিষ্ঠান দীর্ঘ 15 বছর যাবৎ মোবাইলের টাচ ডিসপ্লে এবং গ্যাজেট পণ্যের আমদানিকারক এবং পাইকারি বিক্রেতা হিসেবে সকলের শীর্ষ রয়েছে। তারই ধারাবাহিকতায় আমাদের R.TEL কোম্পানি নিয়ে এসেছে স্মার্টফোনের সুপারফাস্ট চার্জার। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন এবং মোবাইলের টাচ ডিসপ্লে এবং গ্যাজেট পণ্যের বিজনেস করতেছেন, তারা আমাদের কাছ থেকে সরাসরি আমাদের শোরুমে এসে অথবা আমাদের হটলাইন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। আর যারা তাদের জেলায় ডিলারশিপ নিতে চাচ্ছেন, এরকম যদি কারো ইচ্ছে থাকে তাহলে আপনারা আমাদের সরাসরি আমাদের শোরুমে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের হটলাইন নাম্বারেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা আপনার চাইলে আপনার এলাকায় আপনি আপনার জেলায় ডিলারশিপ নিতে পারবেন। যারা খুচরা নিতে চাচ্ছেন তারা আমাদের হটলাইন নাম্বারে অথবা আমাদের ওয়েবসাইট অথবা আমাদের ফেসবুক পেজে আপনারা যে কোনো জায়গা থেকে আমাদেরকে প্রোডাক্টটি, যে কোনো প্রোডাক্ট আপনারা অর্ডার করতে পারবেন। আর ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাসায় বসেই আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনি প্রোডাক্টটা নিতে পারবেন। এবার চলুন মূল ভিডিওতে। আমাদের কাছে তিনটি ভিন্ন মডেলের এবং ভিন্ন ভিন্ন ওয়াটের চার্জার রয়েছে, 18 ওয়াট, 30 ওয়াট, 33 ওয়াট। এবং আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আমাদের প্রত্যেকটি চার্জারেই Type-B এবং টাইপ C আলাদা আলাদা চার্জার রয়েছে। আর আমাদের যারা আইফোন ইউজার রয়েছেন, অ্যাপল ইউজার রয়েছেন, তাদের জন্য লাইটনিং পোর্টও রয়েছে। চলুন আমাদের চার্জারগুলোর মডেল এবং ফিচার সম্বন্ধে আমরা জেনে নেই। আমাদের প্রথমে যে চার্জারটি রয়েছে এটি হচ্ছে C10। এই চার্জারটি 18 ওয়াটের একটি চার্জার। এই চার্জারটি দিয়ে আপনি স্মার্টফোন চার্জ করতে পারবেন। বাজারে আরও অনেক ধরনের 18 ওয়াটের চার্জার রয়েছে অনেক কোম্পানির, আসলে সেগুলো দিয়ে স্মার্টফোনের চার্জ হয় না। আমাদের এই চার্জারটা দিয়ে আপনি স্মার্টফোন চার্জ করতে পারবেন। 3 থেকে 4 হাজার এম্পিয়ারের যে কোনো ফোন আপনি চার্জ করতে পারবেন। আর এটা দিয়ে আপনি বাটন ফোন চার্জ করতে পারবেন। এর পাশাপাশি আপনি এটা দিয়ে যে কোনো গ্যাজেট পণ্য আপনি এটা দিয়ে চার্জ করতে পারবেন। আর এরপরে আসি আমাদের যেই আরও একটি চার্জার রয়েছে C20। এই চার্জারটি 33 ওয়াটের একটি চার্জার। আর এটি কিন্তু সুপার ফাস্ট চার্জার। আপনি এই চার্জারটা দিয়ে যে কোনো আইফোন সহ যে কোনো স্মার্টফোন আপনি চার্জ করতে পারবেন। Xiaomi, Realme, Oppo, Samsung যে কোনো ফোনের প্রোটোকল মেনটেন করবে। এটা আপনাকে সকল ধরনের supporting, super fast charging support এটা আপনাকে দিবে। আমাদের প্রত্যেকটি চার্জারেই কিন্তু আপনার টাইপ C এবং Type-B আলাদা আলাদা চার্জিং পোর্ট রয়েছে। যখন আপনি চার্জ করবেন একটি রেড ইন্ডিকেটর শো করবে, আর যখন চার্জ ফুল হয়ে যাবে তখন এটি গ্রিন ইন্ডিকেটর আপনার শো করবে। আর আমাদের চার্জারে রয়েছে ওভারহিটিং প্রোটেকশন, যার কারণে আপনি যখন এটাকে ব্যবহার করবেন, এটা দিয়ে আপনি চার্জ করবেন, ফোনও আপনার সুরক্ষিত থাকবে এবং চার্জারটিও আপনার ওভারহিট হবে না। প্রতিটি চার্জারেই আপনার ওভার চার্জিং প্রোটেকশন রয়েছে, যার ফলে আপনার ফোন যখন ফুল চার্জ হয়ে যাবে এটির চার্জিং অপশন অটোমেটিক অফ হয়ে যাবে। আর এগুলোর প্রত্যেকটিতেই রয়েছে আপনার ওভার ভোল্টেজ প্রোটেকশন। আর আমাদের যে কেবলটি রয়েছে, আমাদের কেবলগুলো একটা স্পেশালিটি রয়েছে, সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে বাজারে আপনি অনেক কেবল আপনি দেখতে পাবেন, কিন্তু আমাদের এই কেবলটি হচ্ছে সফট একটি কেবল। আর আমাদের এই কেবলটি আপনাকে আমি দেখাচ্ছি যে এটি পূর্ণ 1 মিটার রয়েছে, ঠিক আছে। বাজারে আপনি আরও অনেক কেবল দেখবেন, যেমন আপনাকে দেখাচ্ছি, আসলে এটা 1 মিটার নাই, আর এটা কিন্তু খুবই হার্ড। আর এটা ব্যবহার করার সময় অনেক সময় দেখা যায় যে অনেকের এখান থেকে ভেঙে যায়, ফেটে যায়, কিন্তু আমাদের চার্জারটি আপনার সফট হওয়ার কারণে আপনি এটা ভাঙবে না, ফেটে যাবে না, ঠিক আছে। এখান থেকে ভেঙে যাবে না, ফেটে যাবে না, যেমন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা খুবই সফট। আর আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি যে এটা কিন্তু পূর্ণ 1 মিটার রয়েছে। এই যে দেখেন, বাজারের যেই কেবলটি রয়েছে সেটি কিন্তু আমাদের কেবলের থেকে অনেক ছোট, আর আমাদের কেবলটা কিন্তু একেবারে পূর্ণ 1 মিটার। আর বাজারের যে কেবলটি রয়েছে এটি কিন্তু খুবই ছোট এবং হার্ড। যারা একটু স্মার্ট চার্জার খুঁজছেন তাদের জন্য আমাদের আরও একটি চার্জার রয়েছে। এটি দেখতে খুবই স্মার্ট। এটির মডেল হচ্ছে C30। এটিতে আপনার দুইটি পোর্ট রয়েছে, একই সাথে আপনি দুইটি ফোনেতে চার্জ করতে পারবেন। আর যারা আইফোন ইউজার রয়েছেন তাদের জন্য আমাদের লাইটনিং ভার্সন রয়েছে, এটার একটি লাইটনিং কেবল দেওয়া থাকবে। আপনি চাইলে এটা দিয়ে যারা আইফোনের চার্জ করার জন্য আপনারা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন, আর যারা স্মার্টফোন চার্জ করার জন্য নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। এখানে একটি ইন্ডিকেটর রয়েছে, একটি আপনার সুপার ফাস্ট 30 আপনার ওয়ার্ডের চার্জার, 30 ওয়ার্ডের, আর একটি আপনার পোর্ট রয়েছে সেটি হচ্ছে 20 ওয়ার্ডের Type-C। এটি C to C এবং C to IP, আপনি যে কোনো কেবলই এটার সাথে ব্যবহার করতে পারবেন। আর এটাতে আপনি USB কেবলও ব্যবহার করতে পারবেন। আর আমাদের যেই কেবলগুলো রয়েছে সেগুলো সম্বন্ধে আপনাকে আমি বলে দিচ্ছি। এটি প্রত্যেকটি কেবলই আমাদের TPU এবং খুবই সফট। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এগুলো খুব সহজেই বাঁকানো যায়, এগুলো ছিঁড়বে না সহজে এবং এগুলো ফেটে যাবে না বা ভেঙে যাবে না। এখান থেকে অনেক কেবলই, বেশিরভাগ কেবলই এখান থেকে ভেঙে যায় বা ফেটে যায়। আমাদের এই যে C30 চার্জারটি নিতে যাচ্ছেন, এখানে আপনারা দেখে নেবেন যে লাইটনিং ভার্সন কিনা অথবা Type-C version কিনা। আর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আমাদের R.TEL company প্রত্যেকটি প্রোডাক্টেই আমরা সরাসরি চায়না থেকে আমরা আমদানি করি এবং এটার কোয়ালিটি মেনটেন করে এবং আমাদের নিজস্ব তত্ত্বাবধানে আমরা সরাসরি চায়না থেকে আমদানি করে থাকি। প্রত্যেকটি প্রোডাক্টই আমাদের নিজস্ব ব্র্যান্ডের। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট আরটেলের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট এবং 100% অরিজিনাল। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন, আরটেলের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।